ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
কোথাও যাওয়ার থাকলে সকাল সকাল কেন, ভোরবেলাতেও উঠে যেতে পারি। আর অন্যদিন সকালে যেন ঘুমই ভাঙতে চায় না। আজকে আমরা যাচ্ছি বোলপুরের সবথেকে সুন্দর বা বিখ্যাত জায়গা বলতে পারো khoai hat. আশা করি সবাই গেছে, তবে এটা আমার আর ছন্দার প্রথমবার যাওয়া। মনু এইটুকু বয়সেই দু তিনবার চলে গেছে। এদিকে দেখো আমাদের টোটোও এসে হাজির, যাকে ছাড়া আমরা যেতে পারবো না। তারপর মাকে টাটা দিয়ে দিলাম, দিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম। আমরা তো পাঁচজন, কিন্তু এখনও একজন আসবে, তার সঙ্গে একদম দেখা হবে আমাদের বোলপুরে গিয়ে। সেই কবে থেকে যাবো যাবো ভাবছি, কিন্তু এত গরম পড়েছে বাড়ি থেকে বেরোনোই যাচ্ছিল না একদম। আমাদের ট্রেনটা ছিল আটটার সময়, আর এ দেখো আমরা সাড়ে সাতটায় সাঁইথিয়া পৌঁছে গেছি। ওদিকেও টিকিট কেটে নিচ্ছিল। সাঁইথিয়া থেকে bolpur যেতে ওই আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো সময় লাগে। ট্রেন যখন আসেনি তাই আমরা এখানে কিছু ছবি তুলে নিচ্ছিলাম, আর এর চিন্তা কখন ট্রেন আসবে। মনু যখন বলেছে, মনুর ভয়ে কিন্তু ট্রেনও চলে এসেছে। দেখো সকাল দিকে খুব একটা ভিড় ছিল না, তাই আমরা সবাই সিটও পেয়ে গেছিলাম। এবার হচ্ছে আমাদের নামার পালা। ভিডিওর মতো যদি আমরা টুকটাক কোথাও পৌঁছে যেতে পারতাম তাহলে কি যে ভালো হতো। হ্যাঁ, আমাদের কিন্তু চল্লিশ মিনিট টাইম লেগেছে। এখানে আমাদের একটা কাজ ছিল, সেই কাজটা মিটিয়ে khoai যাওয়ার পথে আমরা দেখি এরকম একটা সুন্দর ফুল। বাস ফুল দেখা মাত্রই একটা করে তুলে নিলাম সবাই মিলে। আর bolpur যখন এসেছি ফুলটা একটু কানে না গুজলে হয় বলো তো, কেমন লাগছে আমাদের। যাই হোক, আর দেখো আমি কিন্তু অনেক ছবি তুলেছি ফুলের, কত সুন্দর সুন্দর ফুল। এই বাগান বিলাস ফুলটা তো বোলপুরে অনেক থাকে। আগে বলেছিলাম না আমাদের সঙ্গে আরও একজন যাবে, তো ওনাকে বলা হয়েছিল আপনি রাস্তায় দাঁড়িয়ে থাকবেন, কিন্তু ওনা শোনেননি, রাস্তা দিয়ে হাঁটতে শুরু করেছিলেন। ওই দেখুন ওনাকে পেয়ে গেছি। এর মুখে হাসি দেখলে হবে না, আমরা কিন্তু সবাই মিলে ওকে বকেছি যে এই রোদে গরমে তোমার হাঁটার কি দরকার ছিল। ও হচ্ছে আমাদের সবার শিপু সোনা, মানে শিল্পী। আমরা সবাই ভালোবেসে ওকে শিপু বলে ডাকি। তো দেখো আমরা চলে এসেছি আমাদের khoai hat.
আমার পরাণে যে গান বাজিছে তা
কিন্তু আগে তো পেট পুজোটা করে নিতে হবে, কারণ এত বড় হাট আমাদেরকে কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঘুরতে হবে। তো এখানে এসে আমরা এই পুরি ঘুগনির দোকানে খাওয়া দাওয়া শুরু করে দিই। মনু আগে খেয়ে টেস্ট করে দেখে যে কেমন আছে, তারপর আমরা সবাই নিজের নিজের স্টাইলে খাবার খাই। মনু স্টাইলটা সবাই দেখো। খাওয়ার সময় সবার কি সুন্দর সুন্দর ভিডিও হয়েছে, কিন্তু আমি বাদ, ওই যে ভিডিওটা আমিই করছিলাম। তা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম কেনাকাটা করতে। যাই দেখি তাই পছন্দ হয়ে যাচ্ছে। তবে একটা কি জিনিস বলো তো, তোমাকে না প্রচুর বার্গেনিং করতে হবে, এই তোমার মনে হবে না এটাই ঠিক দাম। এই যে পিঙ্ক আর হোয়াইট কম্বিনেশনের জামাটা এত পছন্দ হয়েছিল, কিন্তু একটুও দাম কমালো না। তবে সব দোকানে না, কিছু কিছু দোকানে দাম কিন্তু কমাচ্ছিল।
এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো তো এখানে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। সবথেকে বেশি কিনেছিল ছন্দা, কারণ ওর এগুলোর প্রতি ভালোবাসা খুবই। আমাদেরই লাভ তাতে। চার চারটে মেয়ে এসেছি, তারপর আবার এত সুন্দর সুন্দর জামা কাপড়ের কালেকশন, ব্যাগকে বইবে তার জন্যই ওনাকে আনা হয়েছে। তারপর চলে যাই আমাদের সব থেকে ভালোবাসা বা পছন্দের একটা জিনিস, saree. এই যে শাড়িটা দেখছো, আমরা চারজনেই নিয়েছি আলাদা আলাদা কালারের, কোনো এক সময় পরবো বলে। তো শাড়ির কালেকশন দারুণ দারুণ ছিল, যাই দেখি তাই পছন্দ হয়ে যাচ্ছে। আরে ক্লান্ত হয়ে একদম একদিকে বসে আছে। তারপরে আবার কিন্তু ঘুরবো, এখানেই শেষ না। তারপরে সেই যে পুরি খেয়েছি আর কিছু খাইনি, তাই আমরা রাধাশ্যাম ভিলেজ রিসর্টে চলে আসি খাওয়া দাওয়া করতে। আগের দিন একটু বৃষ্টি হয়েছিল বলেই আজকের দিনে ঘুরে একটু শান্তি পেলাম, নয়তো এত গরমে ঘোরাটা কিন্তু পসিবল ছিল না। তো এখানে কুপন কেটে নেওয়ার পর আমরা সবাই মিলে ঢুকে গেলাম। এই রিসর্টের ভিতরটা কত সুন্দর দেখে নাও।
সখী নিভৃতে যতনে
আমরা ভেজ থালি নিয়েছিলাম, কোনো রকম মাছ মাংস ডিম কিন্তু নিইনি, কারণ এই রোদে রোদে আবার ঘুরতে হবে। আর এই রিসর্টের রান্না কিন্তু দারুণ ছিল, একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করেছিল। খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা একটু ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে চলে আসি। তারপর সেখান থেকে বেরিয়ে আবার আমাদের কেনাকাটা শুরু হয়ে যায়। এদিকে আমার একটা kurti পছন্দ হয়ে গিয়েছিলো, তো ছন্দা কিন্তু আমাদেরকে কিনে দিয়েছিল, তো সেটা কিনতেই আমরা গেছিলাম। অনেক ঘুরেছি, অনেক কেনাকাটা করেছি। এই যে ব্যাগ দেখছো, এর থেকে আরও অনেক ব্যাগ আছে, বাড়িতে গিয়ে দেখাবো কিন্তু। খোয়াই হাটকে টাটা বলে আমরা চেপে পড়লাম টোটোতে। এবার আমরা যাব প্রান্তিকে, ট্রেন ধরবো বলে। ওই তখন তিনটে চল্লিশের ট্রেন ছিল, দিদি টিকিট কেটে নিয়েছিল এখানে। এদিকে মামের একটু আদর চলছিল। আর এই গরমে আমাদের বিধ্বস্ত চেহারাগুলো একবার দেখো। আগের দিন একটু বৃষ্টি হয়েছিল বললাম না, তাতে একটু শান্তি ছিল ঠিকই, তাও গরম কিন্তু প্রচুর ছিল। মনুর অবস্থা দেখো, শুয়েই পড়েছে বেচারা এসে। ওখানেও কেনাকাটা করে পোষায়নি, তাই এখানেও কিনতে লেগেছিলাম। শিল্পী আমাদের কিন্তু এখানে কানের কিনে দিয়েছিল। ট্রেনের মধ্যে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড গরমও ছিল, তাই কোনো রকম ভিডিও করিনি। একদম সাঁইতে সাঁইতে এসে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আজকের দিনে আমাদের কুলিটা কেমন ছিল বলো? আর এখানে আমরা ছাতা বের করিনি, কুড়েমি লাগছিল, ওড়না দিয়েই কাজ চালিয়ে নিচ্ছিলাম। তো খুব ঘুরেছি, খুব মজা করেছি। কী কী কিনলাম না কিনলাম পরের ভিডিওতে আসবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.
আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।